হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো CID অভিনেত্রীদের মধ্যে কে বেশি শিক্ষিত। তো বন্ধুরা, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। Number 9, CID inspector Kajal. কাজলের শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিষয়ক স্নাতক ডিগ্রি অর্জন। Number 8, CID sub inspector Muskan. মুস্কানের শিক্ষাগত যোগ্যতা স্নাতক pass. Number 7, CID sub inspector Aditi. Aditi উত্তরপ্রদেশের এক কলেজ থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিষয়ক স্নাতক pass. Number 6, CID sub inspector Anushka. অনুষ্কার শিক্ষাগত যোগ্যতা ইতিহাস বিষয়ক স্নাতক pass. Number 5, doctor Sarika. তিনি গুজরাটের একটি কলেজ থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অর্জন। Number 4, doctor Niyati. Doctor নিয়তির শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি অর্জন। Number 3, CID inspector Natasha. তিনি নাগপুর শিবাজি সায়েন্স কলেজ থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা BSc pass. Number 2, CID inspector Shreya. শ্রেয়ার শিক্ষাগত যোগ্যতা স্নাতক pass. Number 1, CID inspector Purvi. তিনি মুম্বাই বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন। তার শিক্ষাগত যোগ্যতা বাণিজ্যিক বিষয়ক ডিগ্রি অর্জন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। CID serial তোমাদের কেমন লাগে তা কমেন্ট বক্সে এসে জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।